আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার হাতের উপর যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এটি আসলে রাজকাকড়া। বাংলাদেশে এটি রাজকাকড়া বা সাগর কাঁকড়া নামেও পরিচিত। যদিও এদের নামের মধ্যে কাঁকড়া শব্দটি রয়েছে, তবে এরা প্রকৃতপক্ষে কাঁকড়া নয়, বরং এদের মাকড়সা ও বিচ্ছুদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই রাজকাকড়া প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে টিকে আছে, যা ডাইনোসরেরও আগমনের আগে। তাদের অবিকৃত শারীরিক গঠন ও দীর্ঘকালীন অস্তিত্বের কারণে এদের জীবন্ত জীবাশ্ম বলা হয়। এদের রক্তে হোমোসায়ানিন নামক তামাভিত্তিক প্রোটিন রয়েছে, যে কারণে এই রাজকাকড়ার রক্ত নীল রঙের হয়। এই কাঁকড়ার রক্তে একটি বিশেষ উপাদান রয়েছে যা ব্যাকটেরিয়ার বিষাক্ত পদার্থ শনাক্ত করতে সক্ষম, যা চিকিৎসা ও ওষুধ শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সবথেকে অবাক করার ব্যাপার হলো এই রাজকাকড়ার প্রতি গ্যালন রক্তের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এই রাজকাকড়ার রক্তের উচ্চ মূল্য এবং চিকিৎসা শিল্পে এর ব্যবহার এদের অতিরিক্ত শিকারের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এই কাঁকড়া সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি।